মুস্তা বৈয়ারে আনারসো পাইয়ারে মুস্তাক আনারসো পাইয়ারে মুস ভাইয়ারে জুয়া উঠেছে

এক বড় না দুই বড় মোসা ভাইয়ের মন বড় মোশাক ভাইয়ের একটাই ঘুষ মেলবিচারে খাই না ভাইকে হারালে কানতে হবে একটা জাকে ভাই তিনি ভাই মোসা ভাই বল जेर मला तरी हो रास्ता यसे पक्का नहीं पक्का करबे मोतक भाई मोतक भाई के दिले बो रास्ता होबे विश्व रूट के बोले से नता नहीं नता मोतर मोतक भाई मोतक भाई र साहलम हमरा दिए गहलम किया पुशा अल्लाह रदम जो तो पारें तो तो खान खाइते खाइते हुते जान बताते हुते अबर खान बुत्ता दिते शाद दान, दान। मोतक भाई के कर बंदान मोतक भाई ये

मूं तक पैया आना रशम कलोहीला

মর গাইছেল মারনা ওdirname কেন জিনো না মুসতক পায়ের আনহারতে সিল মারনা তুমি মুকি মিষ্টি হাসি দেখতি তোমবकारे আরে মুসতক পায়ের মত নটানা তজে দরকার আরে নানা নানা নি গোসল কোতে পুকুর ঘাটে যায় আরে সফর সফর তুই অনলি আনারসো চাই আনোশ মার গাই দিলে বল শান্তি পাবে দেশের লোক আসসালামু আলাইকুম জনগনে ভাই সালাম জানাাইলো মাইকেল সবাই <coughs> গাছ